এই অপর প্রান্তের শেড, এই রেড কালারের অফিস, বিশাল হোটেল। মনেই হবে না হোটেলে আর কেউ আছে, এত বড় হোটেলগুলো, অনেক গেস্টই থাকে। এবং হোটেলের আশেপাশের ভিউ অ্যামেজিং। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই এই মাউন্টেন ঘেরা যেই চারিপাশ, খুব সুন্দর দৃশ্য এখানে। এই গাছপালা, এই গলফ ক্লাব, সবই এই হোটেলের অংশ। এখানে নারকেল গাছ আছে অনেক, প্রচুর পরিমাণে নারকেল গাছ আছে আপনারা দেখছেন। এবং এই নারকেল কেউ পাড়ে না, এই নারকেল গাছগুলো সম্পূর্ণ নারকেলে ভর্তি এবং নারকেলগুলা নিচে পড়ে থাকে অনেক সময়। এখানে নারকেল পড়েও মানুষ মারা যায়, মাথায় পড়ে মানুষ মারা যায়, সেহেতু নারকেলের গাছের নিচে না হাঁটাই ভালো। আমি দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে পারবেন যে নারকেল গাছগুলা এখানে নারকেলে সম্পূর্ণ ভর্তি। এখানে আম গাছেও আম ভর্তি থাকে। এখানে জনসংখ্যা অনেক কম, সেহেতু এখানে গরিব লোক থাকলেও অত চাহিদা নাই খাওয়ার, চাহিদা থেকে এদের উৎপাদন মনে হয় বেশি। আম গাছের নিচেও, হোটেলের নিচে যেসব হোটেলের ভিতরে যেসব আম গাছ আছে সেখানেও আম পড়ে থাকতে দেখেছি। এবং এখানে নারকেলও কেউ এগুলা পারে না। আর এর তারই পিছনে দেখেন মাউন্টেন, কি সুন্দর দৃশ্য।
বাংলাদেশ থেকে এখন অনেকেই বিভিন্ন দেশে ঘুরতে যায়, বালিতে যাওয়ার টেন্ডেন্সি দেখছি বর্তমানে। অনেকেই মালদ্বীপসে যায়। মালদ্বীপসের হোটেলগুলো থেকে অনেক এক্সপেন্সিভ, মালদ্বীপসে যাইতেছে অনেকে। কিন্তু ফিজিতেও আসছে, কিন্তু বাংলাদেশিদের ভিসা লাগে না ঘুরতে আসার জন্য। একটু এয়ারফেয়ার ডেফিনেটলি বেশি হবে, কিন্তু অনেক দূর। আপনাদেরকে মনে হয় সিঙ্গাপুর হয়ে আসতে হবে। এখানে শুধু এয়ারফেয়ারই একটু বেশি, এছাড়া তুলনামূলক হোটেল এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ মালদ্বীপস থেকে কম। এখানেও আপনারা আসতে পারেন, ঘুরে দেখার অনেক কিছু আছে। অনেক সুন্দর একটি দেশ, ছোট্ট একটি দেশ, কোনো ঝড়ঝামেলা নাই। এখানে একটা বিষয় আপনারা একটু কেয়ারফুল থাকতে হবে যে এখানে রাস্তাঘাটে যখন চলাফেরা করা হয় একটু সাবধান থাকতে হয়। এখানে অনেক গরিব লোক এবং আপনার কাছে যদি ওরা টাকা দেখে, কোনো ধরনের টাকা পয়সা দেখতে পারে, ওরা কিন্তু ওইটা নিয়ে দৌড় দেয়। হ্যাঁ, এটা ভেরি কেয়ারফুল থাকতে হয়। টাকা পয়সা, মোবাইল এগুলা নিয়ে ওরা দৌড় দেয়। সেহেতু ট্যাক্সি ড্রাইভারের সাথে ট্যাক্সি ছাড়া এখানে রাস্তায় একা একা হাঁটা খুব সুবিধাজনক নয়। সবসময় ট্যাক্সি নিয়ে আপনারা যদি থাকেন এবং এখানে দোকানগুলো আমি দেখানোর চেষ্টা করব আজকে। দোকানগুলোর ভিতরেও কিন্তু ওরা কেজ দেওয়া থাকে যাতে এরকম ছিনতাই না করতে পারে। তো এই বিষয়গুলো ছাড়া এখানে তেমন কোনো সমস্যা নাই। আমি কোনো সময় একা একা রাস্তা দিয়ে হাঁটিনি, হাঁটার প্রয়োজন হয়নি। এবং যখনই কোনো দোকানে গিয়েছি আমার সাথে ট্যাক্সি ড্রাইভার ছিল এবং টাকা পয়সা খুব হাতের মধ্যে রেখেই এই ডিলগুলো করতে হয়। ফোন, টাকা পয়সা, ক্যামেরা এগুলা সাবধানে রেখে আপনারা যদি চলেন অসুবিধা হওয়ার কথা না। আমি এখানে অনেকবারই এসেছি, কোনো সমস্যা আল্লাহ দিলে এখনও পর্যন্ত হয়নি।
ভালো একটা ট্যাক্সি নিতে পারেন হোটেল থেকে, তারাই আপনাকে মোটামুটি গাইড করবে এবং ট্যাক্সি ড্রাইভারের সাথে থাকবেন। এছাড়া কোনো সমস্যা দেখিনি, কিন্তু এটাও খুব ডেঞ্জারাস তা বলবো না, তেমন অ্যাসল্ট কেস এখানে নাই, জাস্ট টাকা পয়সা নিয়েই ওরা দৌড় দেয়, অ্যাসল্টের কেস তেমন একটা দেখা যায় না এখানে। এখন এই এদের ব্রেকফাস্টের টাইম, আমি এখনও ব্রেকফাস্ট করিনি। ব্রেকফাস্টের আগে চিন্তা করলাম হোটেলের ভিতরে একটু ঘুরে দেখাই ফিজির। আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন, এখানে ভিসা ফ্রি এন্ট্রি বাংলাদেশিদের জন্য, যেটা বললাম। এবং কিছু জায়গা আমি আপনাদের মেনশন করি, যদি আপনারা আসেন এখানে তাহলে এই জায়গাগুলো আপনারা ভিজিট করতে পারবেন। স্লিপিং জায়ান্ট, হ্যাঁ, ওপ্পো বলে একটা জায়গা, তারপরে আছে ডেনারাও প্রাইভেট আইল্যান্ড, আপনারা ভিজিট করতে পারেন। ডেনারাও একটা প্রাইভেট ম্যানমেড আইল্যান্ড। এরপরে আপনারা যেতে পারবেন মাঠপোল। এরপরে এখানে কিছু বিচ আছে, সেখানেও ঘুরে দেখতে পারেন, কান্ট্রি সাইডে যেতে পারেন। আর ডে ট্যুরে আপনারা ক্রুজ, জেনারেল ক্রুজ টার্মিনাল থেকে ক্রুজ নিয়ে ডে ট্যুরে যেতে পারবেন, সেটাও খুব ভালো এক্সপিরিয়েন্স। তো অনেক কিছুই করা আছে, এক সপ্তাহ ট্যুর এখানে এনাফ এই নান্দি শহরে। এখানে মূলত অনেকে অন্যান্য ছোটো শহরেও যেয়ে থাকে, আমি কোনো সময় যাইনি, সেটাও আপনারা যেয়ে দেখতে পারেন। এবং এখানে ইন্টারেস্টিং একটা বিষয়, ছেলেরাও মাথায় ফুল দেয়। এখানে বোলা গুড গুড ইউসেলফ, ইন্টারেস্টিং। এই আইল্যান্ডগুলোতে সব দেখেন, এই ছেলেটা মাথায় ফুল দিছে। আশপাশে দুই তিনটা আইল্যান্ডে গিয়েছি, বানোয়াটুতেও দেখেছি ছেলেরা এখানে মাথায় ফুল দেয়।
রিসেপশন, ছোটোখাটো রিসেপশন। এই ট্রপিক্যাল আইল্যান্ডের হোটেলগুলো সাধারণত এরকমই হয়ে থাকে। এটি ইন্টারন্যাশনাল হোটেল চেইন নভোটেল। মর্নিং। এই হোটেলেই এক সপ্তাহ কাটিয়ে দেওয়া যায়, এত সুন্দর পরিবেশ। ফিজির অন্যান্য বিষয় আপনাদের যদি জানা থাকে আমার ভিডিও দেখবেন। আমার ভিডিওতে অনেক ফিজির অনেক স্পটেরই ভিডিও রয়েছে। আপনারা যদি আসেন ফিজিতে অবশ্যই আমার ভিডিও দেখবেন, আপনাদের আইডিয়া হবে ফিজি সম্বন্ধে। যেহেতু বাংলাদেশ থেকে খুব বেশি ট্যুরিস্ট এখানে আসে না, আর যারা ভিডিও ব্লগ করে থাকে, ট্রাভেল ব্লগ করে থাকে, তাদেরও বলবো যে আপনারা এসে এখানে ব্লগ করতে পারেন। এখানে ব্লগ বেশ সুন্দর হবে। আমি যেহেতু খুব বেশি সময় নিয়ে ব্লগ করতে পারি না, বিভিন্ন রিমোট এরিয়াতে আমি এখানে যেতে পারিনি কোনো সময়, সময়ের অভাবে। তা আপনারা যারা আছেন ভিডিও ট্রাভেল ব্লগ করেন তারা যেয়ে দেখতে পারেন, খুব সুন্দর, আপনাদের ব্লগ অনেক সুন্দর হবে। আপনাদের সাথে আর একটা ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।